Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও দেখতে থাকো। সেটা হচ্ছে আমার ডোডো অফিসে যায়, ও ডগ লাভার, আমি অনেককেই দেখেছি। আমার ডোডোরও দেখো অফিসে গেছে, ওখানে কেউ শান্তি নেই, শুধু তোমরা দেখতে থাকো। আমি রেগুলার লাইফস্টাইল আমার নিজস্ব লাইফস্টাইল দিই। তো আমার কাছে আজকে কিছু ভিডিও এসছে, সেগুলো আমি ভাবলাম একটু অন্যরকম করা যাক না, ডেইলি লাইফস্টাইল তো দিই, আমার বন্ধুরা তো দেখেই। আজকে হচ্ছে আমি আমার নিজস্ব, আমার মেয়ে, আমার কিছু বন্ধুরা যারা আমাকে খুব ভালোবেসে ভিডিও কোথাও গেলে আমাকে দিয়ে পাঠায়, আজকে আমি তাদেরগুলো শেয়ার করব। আশা করি যারা আমাকে ভালোবাসে তারাও ঠিক আমার সাথেই ভালোবেসেই দেখবে ভিডিওগুলো। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে স্বাগত জানিয়ে তোমাদের সবার সাথে নিয়ে ভিডিওগুলো স্টার্ট করি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
ফোনটা এগুলো ধরো তো, এগুলো ধরো তো। উফ, দাদা পোজ দিয়ে দাঁড়িয়ে গেল। দাদা তুমি এদিকে তাকাও, তোমারও ছবি তোলা হবে। ধ্যার, মিডিলে দুটো চলে এলো। আরে ডগির ফটো তুলছি, দেখ দাদাটা আর এগিয়ে আসছে না। দাদা একটু এগিয়ে আসো। ও দাদা নিয়ে আসো, একটু আদর করবো। উফ কি ভালো। ও মা, টাটা টাটা।
ডোডো অফিস দেখেছো তো, রাস্তার মধ্যে ডগি দেখলেই ও পুরো পাগলা হয়ে যায়। শুধু যে ধরো গোল্ডেন রিট্রিভার বা ল্যাব তা কিন্তু না, ও যে কোনো স্ট্রিট ডগও দেখলেও ওরকম করতে থাকবে রাস্তার মধ্যে। ও এতটাই কুকুরকে ভালোবাসে। বলে মা ওদের মধ্যে কোনো পাপ নেই জানো তো, ওদেরকে তুমি যতটা ভালোবাসা দেবে ওরা তার দ্বিগুণ তোমাকে ফেরত দিয়ে দেবে, এতটাই ভালোবাসে। তো এটাতে গেলে ডোডোর ডগি প্রেমীর কথা।
ডোডো ডগিকে এত ভালোবাসে। এবার আসি আমার এক বন্ধু বলো বা ইউটিউব ফ্যামিলি, আমি এর আগে একটা মিলিনিয়ার মিউজিয়ামের ভিডিও দিয়েছিলাম, আলিপুর জেলের ভিডিও দিয়েছিলাম, আমি গেছিলাম যেখানে। তো সেটা দেখার পরে আমার ইউটিউব ফ্রেন্ড একজন, উনি ওনার ভাইজিকে নিয়ে যান, বলছে আমার খুব ভালো লেগেছিলো তোমার ভিডিওটা দেখে, তখন আমার মনে হলো তার ভাইজিকে নিয়ে সে গেছে। তো বলছে আমি ঠিক সেইটা ক্যাপচার করেছি যেটা তুমি ক্যামেরায় তুলনি বা তুলেছো হয়তো দাওনি, তা আমি দিয়েছি, তুমি একটু দিও না দিদি তোমার চ্যানেলে। আমি নিশ্চয়ই দেবো। তো চলো চট করে দেখে নাও ওর ভিডিওগুলো। এই যে জায়গাটা দেখছো, এই ভিডিওগুলো আমি দিইনি, ঠিক এই জায়গাগুলোতে আমি হয়তো গেছি, আমার কাছে ভিডিওগুলো ছিল না, হয়তো তখন খুব ভিড় ছিল তো দিতে পারিনি। আর এই যে দেখছো স্ট্যাচুগুলো, মানুষ পুরো অরিজিনাল মনে হচ্ছে যেন মানুষ দাঁড়িয়ে, একদমই কিন্তু ঠিক তা না। যত ভেতরে যাবে তত দেখবে, আর বলছি না যত দেখবে তত চোখ দিয়ে না এমনি জল চলে আসবে। একটাই কারণে, সেটা হচ্ছে এই চার দেয়ালের মধ্যে কত মানুষ ছিল, এই যে মনে হবে কি পুরো অরিজিনাল একদম মানুষ, কিন্তু না, সবই কিন্তু স্ট্যাচু করা আছে। কেউ কাঁদছে, কেউ স্নান করছে, কেউ বসে বসে কবিতা লিখছে, কেউ ভাবছে, আর ওখানে একটা স্লো মোশনে গানও হচ্ছে। যদি কেউ বুঝতে পারে, বুঝতে পারবে না কেন, পারবে, আমি যেহেতু ভয়েস দিচ্ছি। দেখো মনে হবে যেন অরিজিনাল বসে আছে, কেউ খাচ্ছে, কেউ আড্ডা মারে, মানে যে তিন চারজন ছেলেরা মিলে যে আড্ডা হয় সেরকম। এই যে এই জায়গাটাতে দেখো পুরো মনে হচ্ছে না একদম সত্যিকারের। আর কত মানে বেদনাদায়ক যে জিনিসগুলো, যে মানুষ যে ভাবছে, হয়তো সে এটা ভাবছে কবে বাড়ি যেতে পারবো, কারোর হয়তো বয়স্ক মা আছে, সে সেটাও ভাবছে কবে মায়ের কাছে যাই, যে রান্না করছে। এই জিনিসগুলোই মানে দেখার মতো, দেখতে থেকো। আশা করি যে ভিডিওটা করেছে আমার যে বন্ধু, আশা করি তারও সার্থক। আর আমি যে তোমাদেরকে দিলাম এটা তোমাদেরও ভালো লাগবে। যারা যাওনি, আমি আবার বলছি, বাচ্চাদেরকে সময় দাও, ফোন না দিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু এমন জায়গা ঘুরিয়ে নিয়ে আসো যেগুলো ওরা বইয়ে পড়ে, ওরা যাতে বুঝতে পারে যে সত্যি সেগুলো সত্যিকারের ঘটনা, ওরা কোনো অবাস্তব কিছু পড়াশোনা করে না, ওরা যেগুলো বইতে পড়ে সেগুলো সত্যিই আমাদের জীবনে ঘটে। এই জায়গাটা হচ্ছে সেই ফাঁসির মঞ্চ। আমি তখন রাত্রিবেলা করেছিলাম, আমাকে অনেকে বলেছিল ভিডিওতে যে দিদি অন্ধকার অন্ধকার লাগছে, তো thanks god যে দিনের আলোতে করে আনতে পেরেছি এবং দেখাতে পেরেছি তোমাদের কাছে। এটা হচ্ছে সেই মঞ্চ, এবং এটা যে দেখছো এটা হচ্ছে সেই মঞ্চ যেখানে আমাদের অনেক বিপ্লবীদের জীবন চলে গেছে।
হয়তো তখন আমাদেরও জন্ম হয়নি, হয়তো কি এটাই স্বাভাবিক, আমার তো জন্ম হয়নি, অনেকেরই আছে জন্ম হয়নি। তো এটা হচ্ছে সেই জায়গাটায় যেখানে আমাদের অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, সেই ফাঁসির মঞ্চ। এবং রাত্রিবেলা হলে ওইখানে যে জানলাগুলো দেখছো, ওখানে একটা লাইট জ্বলবে নিভবে জ্বলবে নিভবে, সেটা আমি দিয়েছিলাম, বাট এই জায়গাগুলো অনেকেই দেখতে পায়নি, কারণ অন্ধকার হয়ে গেছিলো তখন, আমি দেখাতে পারিনি। তো thanks to ফুল আমার সেই ফ্রেন্ডকে যে আমাকে হেল্প করেছে। এটা হচ্ছে ডগিগুলো আমার জন্য তুলে নিয়ে আসা হয়েছে, যে দিদি তুমি খুব ডগি প্রেমী তো, তাই তোমার জন্য তুলে নিয়ে গেলাম। যে বিস্কুট দিয়েছি খাইনি জানো, আমাকে অভিযোগ করছিলাম যে হয়তো পেট ভর্তি ছিল তাই খাইনি। আশা করি তোমাদের ভালো লেগেছে আলিপুর মিউজিয়ামে ভিডিওটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগাটাই স্বাভাবিক, কারণ ওখানে অনেক কিছু ভালো লাগার মতো জিনিস আছে, যদি মন দিয়ে দেখা যায় দাগ কেটে যাবে, ভালো লাগবে। পুরোটাই হচ্ছে ডিপেন্ড করে মনের মধ্যে। চলো এবার আমি দেখাই তোমাদেরকে একটা রেসিপি। সেটা হচ্ছে আমি এর আগে একদিন পাস্তা করেছিলাম, বাবানকে করে দিয়েছিলাম, তোমাদের সাথে মানে দেবো বলে রেখেও দিয়েছিলাম, কিন্তু সেটা দেওয়া হয়ে ওঠেনি। ওই যে বললাম কিছু কিছু ভিডিও আমার কাছে রয়েছে, ডেইলি লাইফস্টাইল তো দিই, কিন্তু মনে হলো এইগুলো একটু তোমার সাথে শেয়ার করলে আমার ভালো লাগবে। কিছু বন্ধুদের ভিডিও, আমার ডোডোর কিছু ভিডিও, আমার নিজের কিছু ভিডিও, সব মিলিয়ে আমি দিলাম। তো চলো পাস্তাটা দেখতে থাকো। আর পাস্তাটা যেই দেখো না কেন তাদের সবাইকে বলবো, যাদের বাড়িতে বাচ্চা আছে বাইরের ফুড খাবার না দিয়ে ঘরে যতটা পারবে তৈরি করে দাও, দেখবে তাতে ভালো হবে, বাচ্চার পেটও ভালো থাকবে, পেটও ভরবে এবং সুস্থ থাকবে, সব থেকে বড় কথা। তো চলো দেখতে থাকো, তারপর আমি আবার আসছি। আমার সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ। চলো আজকে ছটপট যারা পাস্তা পারো না বা ইচ্ছা করে না তাদের সাথে একটু শেয়ার করে দিই। চলো পাস্তাটা এই যে জল ঝরাতে দিয়ে দিয়েছি। যখন পাস্তা জলে দেবে, গরম জলে, একটু উষ্ণ গরম জল হবে তারপরে দেবে, আর তার মধ্যে না একটু রিফাইন দিয়ে দেবে, তাহলে কি হবে পাস্তাগুলো লাগবে না। দেখো পুরো ঝুরঝুরা পাস্তা, ঠিক আছে। এবার চলো আমরা নেক্সট যাই। এবার একটা পেঁয়াজ কুচি এরকম দেবে, যদি কেউ ডিম দাও তো ডিম দেবে, খুব ভালো লাগে খেতে। আমি ডিম দেবো না, আমার বাবানের অ্যালার্জি আছে, তো আমি ডিম দেবো না, ঠিক আছে। এবার এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। তো ততক্ষণ আর এই যে দুটো লঙ্কা আমি চিড়ে দিয়েছি, যাদের বাড়িতে একদম বাচ্চা ছোট ভুল করে লঙ্কা দেবে না, লঙ্কাটা স্কিপ করে যাবে। আর যদি একটু বাবানের মতো বড় হয় তাহলে আরামসে দিতে পারো, কারণ বাবান খায় না, ওটা হচ্ছে বদমাইশি, ঝাল খাবো না ঝাল খাবো না করতে থাকে। তো আমি এক এরকম দুটো লঙ্কা দিই।
আমি এই কদিন ধরে ভিডিও করছি আর আমার ফোন আসার ঘটা, ফোনটা সাইলেন্টই করলাম। এবার যদি জেনারেল করতে ভুলে যাই তো সারা পৃথিবীর লোক ফোন করেও আমাকে আর পাবে না, এই হচ্ছে কথা। তো চলো ঠিক আছে, পেঁয়াজটা আদা ভাজা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো। চলো এবার একটু নুন দিয়ে দেবো, এই যে অল্প মাপ পরিমাণ মতো দেবে, তবে অল্প দিলেই ভালো, জানো তো। একটু দেবো হলুদ, এই যে একটু হলুদ, একটু দেবো জিরে গুঁড়ো, এই যে এক চিমটি চিমটি, কিন্তু এগুলো যে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, কিন্তু যেহেতু আমার বাচ্চা বড়, তাকে একটু না দিলে, স্পাইসি মতো না করে দিলে তাহলে ও খায় কী করে, তাই না? ও তো ছোটো না, আমার বাবার যথেষ্টই বড়। তো চলো এবার হয়েছে, এবার দেবো আমি একটা ম্যাগি মশলা, এই যে এই একটাই ম্যাগি মশলা দেবো, এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে কি, যদি কেউ ধরো কোনো মশলাই দেবে না, একটুখানি এই ম্যাগি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে, আমি কিন্তু স্টিম কমিয়ে রেখেছি, এই যে একদম কমিয়ে দেবে, নাহলে পুড়ে যাবে, এখানে তো জল দেওয়ার ব্যাপার নেই। তো চলো আমি এক হাতে তো আগে দিয়ে দিই পাস্তাগুলো, পাস্তাগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। স্টিম কিন্তু কমিয়েই রাখবে, স্টিম কিন্তু বাড়াবে না, তাহলে কী হবে, লেগে যাবে, কারণ এটা তো চাউমিনেরই মতো লেগে যাবে জিনিসটা, দেখেছো? সব কটা কিন্তু একদম দেখো এই যে ঝুরঝুরে, কোনোটার সাথে কোনো গায়ে লাগানি। যখনই এই পাস্তা করবে, জলটা যেই একটু গরম হবে ওর মধ্যে একটুখানি রিফাইন দিয়ে দেবে, বেশি না, তাহলে এটা চাউমিন করার সময় করলেও কিন্তু হয়, চাউমিনটা তাহলে গায়ে গায়ে লেগে যায় না। এই যে, আর পাস্তা সবসময় জল আগে একটু গরম করবে তারপরে দেবে, ঠান্ডা জলের মধ্যে কিন্তু দেবে না, তাহলে কী হবে, সিটি মেরে যাবে, অর্থাৎ সেদ্ধ হবে না, মানে চেয়ে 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 যেমন থাকে ওরকম থাকবে, আর সেদ্ধও হবে না, খাবারটা টেস্টও হবে না, মানে পুরোটাই নষ্ট হওয়ার মতো হয়ে যাবে ঠান্ডা জলে পাস্তা দিলে। এই যে দেখেছো, হালকা, মানে বাচ্চাদের জন্য একদম সন্ধ্যের টিফিন, খুব সুন্দর একটা। এরপরে যার ঘরে ধরো টমেটো সস আছে, ওপর দিয়ে একটু সুন্দর করে দিয়ে দেবে, দেখবে বাচ্চারা চেটে পুটে খাবে। রোজ দিন কি আর ভালো লাগে দুধ, হরলিক্স, কমপ্লান, বাচ্চাদেরও একটু ইচ্ছা করে একটু অন্যরকম। তো চলো এটা আমি করে নিই, তারপরে তোমাদের সামনে দেখাচ্ছি, ঠিক আছে? নাও পাস্তা রেডি। আর এর ওপর দিয়ে দিয়ে দেবো একটু টমেটো সস, ব্যাস হয়ে গেল। আর সব সময় যেটা বলে থাকি, এরকম নর্মাল করে দিয়ে দেখো, খুব ভালো, বাচ্চারা খুব ভালোভাবে খাবে। আর তার থেকেও বড় কথা, বাচ্চাদের যতটা পারবে ঘরের খাবার দিও, বাইরের খাবারটা না মানে বিষ খাওয়ার মতো হয়ে যায়, জানো তো। অ্যাকচুয়ালি বাইরের কোনো ফাস্টফুডের দোকানে তো তেল শেষ নেই, সেই তেলে সব হচ্ছে কিন্তু। এর জন্য যতটা পারবে বাচ্চাদেরকে ঘরে খাবার করে দাও, খুব ভালো খাবে দেখো।
কেমন হয়েছে অবশ্যই বলো। এইভাবে করে দিও, বাচ্চাদের খুব ভালো লাগবে। তো চলো আমি আবার পরে আসছি। কেমন লাগলো পাস্তা রেসিপিটা? আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আশা করবো সবারই যেন ভালো লাগে ভিডিওটা। একটু অন্যরকমভাবে দিলাম, কিন্তু ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো আসি, কেমন? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে গুড নাইট বলতে পারলাম না, কারণ এখন নাইট হয়নি, কেমন? তো চলো টাটা।